আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুনুতে নাজিলার উপর কিছু কথা বলবো বলে প্রতিজ্ঞা করেছিলাম। ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেয়ার করুন। কুনুতে নাজেলা বলার আগে দোয়ার ইম্পর্টেন্স নিয়ে সামান্য কিছু বলবো। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم: الدعاء مخ العبادة। দোয়া হচ্ছে ইবাদতের সার, এটা আমরা সবাই জানি। আরেকটা হাদিস আসছে, إن الدعاء هو العبادة, আর দোয়াটাই হচ্ছে ইবাদত। সুতরাং দোয়া এত বেশি একটা শক্তিশালী অস্ত্র, a strong and powerful weapon। এটা যদি বেশিরভাগ মুসলমান জানতো, তাহলে মনে হয় দোয়ার উপর এত বেশি নির্ভরশীল হতো, প্রচেষ্টার পাশাপাশি দোয়াও করত। Islam is practical code of life, practical way of life. ইসলাম একটি বাস্তবিক এবং রিয়েলিস্টিক জীবন ব্যবস্থা। সুতরাং যুদ্ধ করতে হবে, দোয়া করতে হবে। এখন একজন মুসলমান হিসাবে আপনি যদি ন্যূনতম দায়িত্ব পালন না করেন, যে হাদিসটা এসেছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিসে, من رأى منكم منكرا فليغيره بيده, তোমাদের মধ্যে কেউ যদি কোনো খারাপ কিছু দেখে, সে যেন হাত দিয়ে এটা পরিবর্তনের চেষ্টা করে, এটা রুখে দাঁড়াবার চেষ্টা করে। ومن لم يستطع فبلسانه, সে যদি না পারে তাহলে সে যেন জিহ্বা দিয়ে সেটার প্রতিবাদ করে, যেন সেটাকে কি করে, স্টপ করার চেষ্টা করে। ومن لم يستطع فبقلبه, সে যদি তাতেও না পারে, সে যেন অন্তর দিয়ে ঘৃণা করে। হাদিসের সরাহে এসছে, এটা চিন্তা করা, কল্পনা করা, কিভাবে এটাকে প্রতিরোধ করা যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, وذلك أضعف الإيمان, এটা হচ্ছে ইমানের একেবারে দুর্বলতম পর্যায়। সুতরাং আপনি এই দুর্বলতম পর্যায়টাও পালন করছেন কিনা সেটা আপনার নিজের বিবেচ্য বিষয়, নিজেকে নিজে বিবেচনা করুন। আল্লাহকে জবাবদিহি করতে হবে কিয়ামতের ময়দানে। আজকে বিশেষ করে আমরা যারা উন্নত বিশ্বে আছি, আরাম আয়েশের সাথে আছি, যেখানে লক্ষ লক্ষ মানুষ আজ ক্ষুধার্ত, পৃথিবীর প্রত্যন্ত প্রান্তরে বিশেষ করে মুসলিম আজ নির্যাতিত, সেখানে আমরা অনেক আরামের মধ্যে আছি। আর এই দোয়াটাকে আমরা করতে পারবো না, ঘৃণাটাও করতে পারবো না, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কুনুতে নাজেলায় আসি। আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال, আবু হুরায়রা বলছেন, كان رسول الله صلى الله عليه وسلم قنت, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কওমের উপর বা যে কওমের জন্য দোয়া করতেন, উপর মানে হচ্ছে বদদোয়া করা, بعد الركعة, রাকাতের পরে, উনি কি করতেন? দাঁড়াতেন, দাঁড়িয়ে উনি হাত তুলে কুনুত পড়তেন। আমরা যে কুনুতটা পড়ি, দোয়ায়ে কুনুত সালাতুল উইতিরে, সেটাও ঠিক আছে, সহিহ হাদিস দ্বারা আসছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মুত্তাফাকুন আলাইহি, মিনিং হচ্ছে বুখারী এবং মুসলিম দুটোতেই এসছে। قنت رسول الله صلى الله عليه وسلم في صلاة الصبح، صلاة الظهر، صلاة العصر، صلاة المغرب، صلاة العشاء। প্রত্যেক সালাতেই উনি এভাবে কানাতা, অর্থাৎ কুনুত পড়তেন, ক্বুনুতে নাজেলা পড়তেন। কুনুতে নাজেলার পিছনে একটা ঘটনা আছে, যেটা আর রাহিকুল মাখতুমে এসছে এবং ইমাম তাবারিও লিখছেন তার ভলিউম নাম্বার 7-এ, তাফসিরে তাবারিতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উহুদের যুদ্ধের পরে কিছু মুশরিক আবু বারা বলে এক ব্যক্তির নেতৃত্বে তারা এসে রাসূল সাল্লামকে বলল যে আমরা ইসলাম গ্রহণ করব, আমাদের কাছে আপনি কিছু কারি, কিছু হাফেজ, কিছু আলেম পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40, 40 ও 70, 70, এভাবে এসেছে হাদিসের বর্ণনায়, অতজন সাহাবী পাঠিয়েছেন। তারা সবাইকে মেরে ফেলেছে। তারা ইসলাম কবুল করা তো দূরের কথা, এমন মুনাফিকি, এমন কুফরি তারা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ব্যথিত হয়েছেন। قنت رسول الله صلى الله عليه وسلم شهرا, উনি কি করতেন? এক মাস এভাবে উনি মুতাতাবিআন, কন্টিনিউয়াসলি দোয়া কুনুত, ক্বুনুতে নাজেলা পড়েছেন। اللهم اهدني فيمن هديت، وعافني فيمن عافيت، وتولني فيمن توليت، وبارك لي فيما أعطيت، وقني شر ما قضيت، إنك تقضي ولا يقضى عليك। অথবা আপনি পড়তে পারেন, اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك। এটাও পড়ার পর আপনি যেটা করবেন সেটা হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতো কি, হাত তুলে যে কওম বা সম্প্রদায় জুলুম করছে। এখানে একটা কথা বলে রাখি, একটা হাদিস আসছে মুসলিম শরীফে। এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম, মজলুমের দোয়ার ব্যাপারে তোমরা ভয় করো, সতর্ক থাকো। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। মনে রেখো, আল্লাহ এবং মজলুমের দোয়ার মাঝখানে কোনো হিজাব নেই, কোনো পর্দা নেই। এটা সহিহ বুখারীর হাদিস। সুতরাং মজলুমের দোয়া কিন্তু লেগে যাবে, একদম কোনো হিজাব নেই, লেগে যাবে। আপনি একজন মজলুম হিসাবে, আপনার জাতি আজকে মজলুম হিসাবে, বাংলাদেশের যে ছাত্ররা, তরুণরা, আজকে চিন্তা করুন আপনি, আপনার বাচ্চা সেখানে থাকতে পারতো, আপনার মেয়ে সেখানে থাকতে পারতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো ভালো অবস্থায় রেখেছেন আপনাদেরকে, আমাদেরকে। সুতরাং আমাদের ন্যূনতম দায়িত্ব হচ্ছে দোয়া করা প্রতিটা নামাজের পরে। এটা এসছে হাদিসে যে সোবে, যেটা এই গোত্রের উপর যে বদদোয়াটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, এই বদদোয়াটা আপনি করতে পারেন নামাজের পরে, ফজর নামাজের পরে, কিংবা ফজর নামাজের আগে তাহাজ্জুদের মধ্যে আপনি যদি বিতির আদায় করেন, যেটা সুন্নাত, রেগুলার সুন্নাত, আমি আলহামদুলিল্লাহ এটা চেষ্টা করি, এটা করতে পারেন। এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমরা যেন এভাবে দোয়ার মাধ্যমে হলেও এই জিহাদে শরিক হতে পারি, এই অন্যায়ের বিরুদ্ধে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে সহযোগিতা আমরা যেন করতে পারি দোয়ার মাধ্যমে। আল্লাহ আমাদের সেই তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।